অস্ট্রেলিয়ার রটনেস্ট দ্বীপে কোয়াকা নামে এক বিশেষ প্রজাতির প্রাণীর বসবাস। ক্যাঙ্গারুর সাথে এই প্রাণীটির রয়েছে বেশ মিল। দীর্ঘদিন এই দ্বীপে নিরাপদে বিচরণ করায় মানুষের সাথে প্রাণীটির বেশ সখ্যতা গড়ে উঠেছে। হাসি মুখের এই প্রাণীটির ছবি তুলতেও বেশ স্বাচ্ছন্দ্য। প্রতি বছর সাত থেকে আট হাজার পর্যটক দ্বীপটিতে ভ্রমণ করে, ছবি তোলে কোয়াকার সাথে। কোয়াকার সাথে ছবি তুলতে সেখানে যান অনেক তারকাও। এই কোয়াকাদের রক্ষণাবেক্ষণে খরচ করা হয় দ্বীপের পর্যটন খাত থেকে আয় করা অর্থ।
অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল থেকে কিছুটা দূরে ভারত মহাসাগরের রটনেস্ট নামে এই দ্বীপটির অবস্থান। নির্মল প্রকৃতি, নয়নাভিরাম সৈকত এবং কোয়াকা নামে বিশেষ প্রজাতির তৃণভোজী প্রাণীর জন্য এই দ্বীপটি সুপরিচিত। মাত্র উনিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটিতে দশ হাজার কোয়াকার বসবাস। জিনগতভাবে ক্যাঙ্গারুর সাথে সাদৃশ্য থাকলেও কোয়াকারের উচ্চতা হয় সর্বোচ্চ বিশ ইঞ্চি। কোয়াকার মুখের গড়নটা এমন যে দেখলে মনে হয় প্রাণীটি হাসছে, আর এ কারণে এই দ্বীপের বাসিন্দা ও এখানে বেড়াতে আসা পর্যটকদের কাছে এই প্রাণীটির সাথে ছবি তোলার বিষয়টি বেশ জনপ্রিয়। বিশ্বের সবচেয়ে সুখী প্রাণী হিসেবে পরিচিত এই quokka. Roger Federer, Margot Robbie এবং লোগান পলের মতো তারকারাও কোয়াকার সাথে তোলা সেলফি নিজেদের সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। খুবই শান্ত স্বভাবের এই প্রাণীটির সাথে যে কেউই খুব সহজে সেলফি তুলতে পারে। প্রকৃতিগতভাবেই কোয়াকা কৌতূহলী এবং মানুষের সাথে মিশতে অভ্যস্ত। জ্যানিস নামে এই পর্যটক শুধুমাত্র কোয়াকার সাথে ছবি তুলতে সিঙ্গাপুর থেকে অস্ট্রেলিয়া এসেছেন। অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডের নিরীহ এই প্রাণীটি দাবানল ও বনবিড়ালের আক্রমণের হুমকিতে রয়েছে। তবে দ্বীপটিতে কোনো শিকারী প্রাণী না থাকায় এবং বাসিন্দারা কোনো ক্ষতি না করায় দ্বীপের সর্বত্র কোয়াকার বিচরণ। আরভাট হগস্টর্ম এই দ্বীপটি সংরক্ষণের দায়িত্বে রয়েছেন। তার নেতৃত্বে একদল প্রকৃতির প্রেমী দিন রাত এই দ্বীপের পরিবেশ রক্ষায় কাজ করছেন। পর্যটকেরা কোয়াকার সাথে ছবি তুলতে পারলেও তাদের খাবার দেয়া কিংবা স্পর্শ করা নিষিদ্ধ। পর্যটন খাতে সেবাদানকারী প্রতিষ্ঠান ক্যাম্পার চ্যাম্পের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে দ্বীপটিতে প্রায় আটশো হাজার পর্যটক ভ্রমণে আসেন। আর পর্যটন খাত থেকে আয় করা অর্থের বড় একটি অংশ চমৎকার এই প্রাণীটির রক্ষণাবেক্ষণে ব্যয় করা হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।